আসসালামু আলাইকুম। যারা দুধ চিতই পিঠা বানাতে বারবার ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আমার আজকের রেসিপি। আশা করছি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এবং সকল টিপস এবং ট্রিক্স ফলো করলে আপনার চিতই পিঠাও হবে এরকম সিল্কি সিল্কি নরম তুলতুলা। এই দুধ পিঠাটার টেস্ট এতটাই টেস্টি যে বলে বোঝাতে পারবো না, মানে মুখে দিলেই যেন মিলিয়ে যায়। সবসময় আমাদের মনে হয় যে আমরা হয়তো দাদি নানিদের মতো অত ভালো পিঠা বানাতে পারি না, বাট আমার আজকের রেসিপিটা ফলো করলে আপনি নিজেই বলবেন যে আমি তো দাদি নানিদের থেকে অনেক ভালো পিঠা বানাতে পারি। এটা সত্য কথা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my YouTube channel grihosukhon and follow my Facebook page grihosukhon. তো চলুন আজকের এই মজাদার সিল্কি সিল্কি নরম তুলতুলা চিতই পিঠা তৈরি শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুই রকমের চালের গুঁড়া আর তাতে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখানে নিয়েছি প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে পোলাও চালের গুঁড়া আর এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়া। পোলাও চালের গুঁড়া নিয়েছি 2 কাপ আর সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা যারা একেবারে পিঠা বানাতে পারেন না তাদের জন্য। এরপরে আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ, হাফ কাপের থেকে একটু কম ময়দা দিয়ে দিলাম, হাফ কাপের থেকে কিন্তু একটু কম। এখন আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। শুকনা উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেওয়া খুবই জরুরি, তাই খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে যে পানিটা ইউজ করব পিঠার ব্যাটার বানানোর জন্য, সেটাকে আমি অলরেডি কুসুম গরম করে নিয়েছি। কুসুম গরম মানে এরকম কুসুম গরম যেটার মধ্যে আপনি হাত চুবাতে পারবেন, বাট অল্প কিছুক্ষণ রাখার পরে আর রাখতে পারবেন না, এরকম টাইপের গরম পানি এখানে দিব। বাট পানিটা কিন্তু ফোটা, মানে টকবগা ফোটা গরম পানি না, কুসুম গরমের থেকে একটু বেশি গরম। এখন এখানে অল্প অল্প করে পানি দিবেন আর ব্যাটারটা বানাবেন। তো আমি প্রথমে একটু পানি দিয়েছি, এবার ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। আর এই যে এরকম করে অনেকক্ষণ চটকে নিতে হবে, প্রথমেই একবারে পানি দেওয়া যাবে না বেশি করে, তাহলে কিন্তু স্টিকি একটা ডো তৈরি হবে না। আমাদেরকে এভাবে চটকে চটকে স্টিকি একটা ডো তৈরি করতে হবে। চাইলে আপনারা গ্রাইন্ডারে বা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও দ্রুত করে ফেলতে পারেন, বাট আমি কাজটা হাত দিয়েই করে নিচ্ছি। 10 মিনিট ধরে এভাবে একটু চটকে নিলে কিন্তু স্টিকি একটা ডো তৈরি হয়ে যাবে। দেখেন আমি 10 মিনিট চটকে নেওয়ার পরে এটা কিন্তু খুব সুন্দর স্টিকি একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আবারও সেই কুসুম গরম পানিটা দিব। এটা কিন্তু কুসুম গরমের থেকে একটু বেশি গরম, মানে হাতটা ডুবিয়ে অল্প কিছুক্ষণ আপনি রাখতে পারবেন, বাট চুবিয়ে একেবারে রাখতে পারবেন না।
আবারও আমি এই পানিটা ভালো মতো মিশিয়ে দিচ্ছি ব্যাটারের সাথে। তো এখানে পানিটা এক এক চালের গুঁড়ার ক্ষেত্রে এক এক রকম লাগে। আমি যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছি, তাই এখানে পানির পরিমাণটা আমার যেরকম লেগেছে আপনাদের সেরকম নাও লাগতে পারে, তাই পানির পরিমাণটা বললাম না, কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম বেকিং পাউডার। কোনোভাবে বেকিং সোডা দিবেন না, বেকিং পাউডার এটা আসলে অপশনাল, বেকিং পাউডারটা না দিলেও চলে। তারপরও যারা একেবারে বানাতে পারে না তাদের জন্য যেহেতু আমার আজকের রেসিপি, তাই একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এখন হচ্ছে 2 চা চামচের মতো লাল চিনিটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণে পিঠাটা খুব সুন্দর সফট হয়। আর 1 চা চামচ তেল দিয়ে দিলাম, পিঠাটা যেন সুন্দর ময়েস্ট হয়। এখন আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আজকে আমি যেই টিপসটা ফলো করছি, যে টিপসগুলো ফলো করছি, এই টিপসগুলো ফলো করে এভাবে করে পিঠা বানালে আপনার পিঠাও হবে এরকম সুন্দর। আর দেখেন ব্যাটারের কনসিস্টেন্সি আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ভালো মতো। এটা কিন্তু খুব বেশি ঘন ব্যাটার না, পাতলা টাইপের ব্যাটার, আবার খুব বেশি পাতলাও না। এই ধরনের ব্যাটার দিয়েই আমরা চিতই পিঠা সবসময় বানিয়ে থাকি। চিতই পিঠার ব্যাটার কিন্তু তেলের পিঠার মতো ঘন হবে না, ঘন হলে কিন্তু চিতই পিঠাগুলো হবে না। এই ধরনের পাতলা টাইপের ব্যাটার দিয়েই কিন্তু চিতই পিঠা হয়। তো ভালো করেই কিন্তু আমি আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিলাম। এখানে আমার পানি লেগেছে মোটামুটি মেজারমেন্ট কাপের 3 কাপের মতো, সেটাও বলে দিলাম। এখন দুধের শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 5টা এলাচের ফল দিয়েছি আর 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি। এখন দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে একটু লবণও দিয়েছি, এটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দিয়ে দিবেন। এখন দুধের শিরাটা ফুটে ওঠার পরে আমি এটাকে ঢেকে রেখেছি। আর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। আর দেখেন এখন তাওয়াটা চুলার উপর দিয়ে চুলার তাপমাত্রা হাইয়ে রেখে আমি এই পিঠার ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর তাওয়াটা কিন্তু কষকষা ধোয়া উঠা গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। মোটামুটি 2 মিনিটের মধ্যেই কিন্তু এক এক ব্যাচ পিঠা হয়ে যায়। তো প্রথম ব্যাচের পিঠা কিন্তু অতটা সুন্দর হয় না, এটা আমরা সবাই জানি। প্রথম ব্যাচের থেকে পরের ব্যাচগুলা অনেক বেশি হয় সুন্দর। তো দেখেন তারপরেও কিন্তু অনেক সুন্দর হয়েছে প্রথম ব্যাচ অনুসারে।
প্রথম ব্যাচের পিঠাটা যদি কারোর খারাপ হয় তাহলে মন খারাপ করা বা হতাশ হওয়ার কিছু নেই, কারণ প্রথম ব্যাচে তাপমাত্রার কারণে অনেক সময় পিঠাগুলা ফুলে না, কিন্তু পরের ব্যাচ থেকে দেখবেন পিঠাগুলা ভালো হয়, কারণ তাওয়াটাও সুন্দর মতো গরম হয়ে যায় আর তখন পিঠাগুলাও সুন্দর মতো হয়। আর চুলার তাপমাত্রা কিন্তু অবশ্যই হাইতে থাকতে হবে, কারণ চিতই পিঠা বানানোর সময় চুলার তাপমাত্রা হাইতে দিতেই হবে, না হলে কিন্তু পিঠাগুলা হয় না। এবার দেখেন দ্বিতীয় ব্যাচটা দিলাম, এবারে দেখবেন এই ব্যাচটা অনেক বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি ফুলকো হয়েছে, দেখতেই পারছেন। এখন এই পিঠাগুলাও উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে একে একে সবগুলো চিতই পিঠা আমি বানিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হচ্ছে। আর দুধের যে শিরাটা তৈরি করেছি সেটা কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ ওটা গরম থাকতে হবে। গরম শিরার মধ্যে গরম চিতই পিঠাগুলোই কিন্তু ভেজাতে হবে। তো আরও এক ব্যাচ পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এভাবে প্রতিটা ব্যাচ পিঠা আমি বানিয়ে নিয়েছি। প্রতি ব্যাচ পিঠা হতে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট লাগে। দেখেন এই ব্যাচের পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়েছে। তো বুঝলেন তো, প্রথম ব্যাচের পিঠা যদি কোনোভাবেই খারাপ হয় তাহলে মন খারাপ করার কিছু নেই, পরের ব্যাচগুলো আরও অনেক বেশি ভালো হয়। এখন যে পিঠাগুলো বানিয়েছি সেগুলা শিরার মধ্যে চুবিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুধের শিরা, এখানে আমি কোনো ধরনের গুড় এখনও অ্যাড করিনি, শুধু দুধের মধ্যেই পিঠাগুলা প্রথমে ভেজাচ্ছি। আর দেখেন আমি এখানে পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রতিটা পিঠাই ফুলকো ফুলকো। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে একটা পিঠা ভেঙেও দেখাবো যে পিঠাগুলোর মধ্যে কতটা জালি জালি হয়েছে। যেহেতু পিঠাগুলো এতটা ফুলকো সেহেতু পিঠাগুলো জালি জালি হবে, এটা তো স্বাভাবিক, তাই না?
এখন আমি আরও কিছু পিঠা বানিয়ে নিচ্ছি, কারণ যে পরিমাণ শিরা আর যে পরিমাণ পিঠার ব্যাটার বানিয়েছি তাতে আরও কিছু পিঠা বানানো যাবে। দেখেন পরের ব্যাচগুলো সবই খুবই সুন্দর হচ্ছে, প্রতিটা পিঠা মনে হচ্ছে যে একটা আরেকটার থেকে বেশি সুন্দর, তাই না? এরকমই যখন তাওয়াটা একেবারে প্রপারলি হিট হয়ে যায় পিঠা বানানোর এই তাওয়াটা, তখন কিন্তু পিঠাগুলা অনেক সুন্দর হয়। এই ব্যাচটা দেখেন মনে হচ্ছে যে আগের ব্যাচগুলোর থেকেও বেশি সুন্দর হয়েছে। তো এইভাবেই আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। আমার কাছে চিতই পিঠা বানাতে খুব ভালো লাগে, আমার কাছে পিঠা বানাতেই ভালো লাগে, কারণ আমার বাড়ির মানুষ সবাই পিঠা খেতে খুব পছন্দ করে। আর আমি বিভিন্ন রকম পিঠা বানাই আর আপনাদের সাথে কিন্তু রেসিপিও শেয়ার করি। দেখেন আরও এক ব্যাচ বানিয়ে ফেললাম। এখন আমি পিঠাগুলো আবারও ভিজিয়ে দিচ্ছি শিরাতে, যেগুলা নতুন বানালাম সেগুলো আবার ভিজিয়ে দিচ্ছি শিরাতে। শিরা কিন্তু একেবারে গরম, দেখতেই পাচ্ছেন, আবার পিঠাগুলোও গরম।
এখন সবগুলো পিঠা দেওয়ার পরে এরপর কোরানো ফ্রেশ নারকেল দিয়ে দিলাম। নারকেলটা আমি ফ্রেশটা দিয়েছি, আপনারা চাইলে ফ্রোজেন নারকেল কোরানোও দিতে পারেন, বাট তাহলে সেটা কিন্তু দুধের শিরাটা যখন তৈরি করা হয়েছে তখনই দিতে হবে। আর গুড়টাকে আমি একটু পানি দিয়ে সুন্দর করে গরম করে নিয়েছি, আর সেই গুড়ের শিরাটাও দিয়ে দিলাম এই পিঠার মধ্যে। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টার মতো রাখলেই হবে। পিঠাটা কিন্তু রস একেবারে চুষে নেবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টা রেখে আপনি চাইলে গরম গরমও এই দুধ চিতই পিঠাটা খেতে পারেন, বাট আমি সকালেই খাবো, কারণ আমার কাছে এই পিঠাটা ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। আপনি চাইলে 1 ঘন্টা পরেও খেতে পারেন। এটা কিন্তু একেবারে রসে টুসটুসা হয়ে গিয়েছে আর প্রতিটা পিঠার সাইজ ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আর উপরে নারকেল দেওয়ার কারণে খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি আবরণ এসেছে। আর দুধটাও আমি ঘন করে জাল করে নিয়েছিলাম, যার কারণে সুন্দর একটা ক্রিমি ক্রিমি আস্তর পড়েছে পিঠার উপরে। এই পিঠাটা খেতে এত টেস্ট হয় যে বলে বোঝাতে পারবো না। অবশ্যই এই শীতে একবার হলেও এই পিঠা ট্রাই করবেন। যারা একেবারে পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু আমার আজকের রেসিপি দেখে ঠিক এভাবে পিঠা বানাতে পারবেন।
দুধ পিঠা বানানোর সময় প্যাকেটের দুধ না ইউজ করে, বাজারে যে প্যাকেটে দুধগুলা পাওয়া যায় সেইগুলা না ইউজ করে একেবারে খাঁটি গরুর দুধ ইউজ করলে, মানে ক্রিমযুক্ত গরুর দুধ ইউজ করলে এরকম সুন্দর ক্রিমের একটা লেয়ার পিঠার উপরে আসে এবং এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমার কাছে খুব ভালো লাগে, কারণ দুধের একটা মোটা সর ক্রিমি একটা আস্তর এই পিঠার উপরে দেখেন জমে গিয়েছে, দেখতে পারছেন। আর যেহেতু অনেক ঠান্ডা পড়ছে এখন, তার কারণে এই ক্রিমটা খুব সুন্দর মতো উপরে লেয়ার হয়ে আছে, দেখতে পারছেন। আমি তুলছি পিঠাগুলো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মোটা ক্রিমের একটা আস্তর পড়ে আছে পিঠার উপরে। আমার কাছে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে। আমি দুধ পিঠা বানানোর সময় সবসময় খাঁটি গরুর দুধটাই ইউজ করি। আমি কখনোই বাজারের কেনা দুধ দিয়ে দুধ পিঠাটা বানাই না, কারণ বাজারে কেনা দুধটাতে এভাবে এত ক্রিম থাকে না, যেটা আপনি খাঁটি গরুর দুধ দিয়ে বানালে বুঝতে পারবেন। আর খাঁটি গরুর দুধ দিয়ে দুধ পিঠা বানালে সেটার টেস্টই অন্যরকম হয়। দেখতে পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে। আর এটার শিরাটা হচ্ছে সবচেয়ে টেস্টি। আমার বাচ্চারা এই শিরাটা খেতে খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও এবং আমি নিজেও পছন্দ করি। এই দুধ পিঠার হচ্ছে মেন মজাটাই হচ্ছে এই শিরাটা।
প্রতিটা পিঠা দেখেন ডাবল সাইজ হয়ে গিয়েছে, মানে যেরকম সাইজের ছিল পিঠাগুলা তার থেকে কিন্তু অনেক বেশি বড় সাইজ হয়ে গিয়েছে এখন, কারণ একেবারে শিরাটা চুষে নিয়েছে, যার কারণে পিঠাগুলো এরকম বড় বড় সাইজ হয়ে গিয়েছে। আর এই পিঠাটা মুখে দিলে একদম মনে হয় যে মিলিয়ে যাচ্ছে, ভীষণ টেস্টি। আর আমি পিঠা বানালে সবসময় একটু বেশিই বানাই। আমার হাতের পিঠা আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবী অনেকেই পছন্দ করে, তাই পিঠা বানালে আমি কাউকে না কাউকে অবশ্যই পাঠাই পিঠাগুলা। তো আমরা নিজেরাও খাই, অনেককে দিয়েও খাই, কারণ পিঠাটা অনেকেই বানাতে পারে না। এই জন্যই আজকের পিঠাটা আমি এভাবেই উপস্থাপন করলাম আপনাদের জন্য, যে যারা একেবারেই পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করলে একেবারে এরকম পিঠা বানাতে পারবেন। এটা একদম নো ফেল চিতই পিঠার রেসিপি। তো চিতই পিঠার অনেক রকম রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। যারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন তারা জানেন যে আমি পিঠার কিন্তু অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, বিভিন্ন রকম পিঠার। তো এখন একটা পিঠা আমি কাটি, চলেন। আর দেখেন পিঠাগুলো কতটা সফট হয়েছে আর কতটা জালিযুক্ত পিঠা হয়েছে। পিঠাগুলো যেহেতু ফুলেছে তার মানে পিঠাগুলো অবশ্যই জালিযুক্ত হবে।
পিঠাগুলো দেখেন অনেকগুলা প্লেটে তুলে নিয়েছি, কারণ আমরাও খাবো, সাথে আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও দিব। তো আমি আরও কিছু পিঠা উঠাই নিব, কারণ আমি সবাইকে দিয়ে পিঠা খেতে খুব পছন্দ করি। কারণ আমি সেটা আগেই বলেছি, অনেকেই এই পিঠাগুলো বানাতে পারে না, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু বলছি আজকের পিঠার রেসিপি কিন্তু যারা একদম এই পিঠা বানাতে পারে না তাদের জন্যই। তো দেখেন আমি অনেক জায়গায় পিঠা উঠিয়ে ফেলেছি, কারণ আমি তো আবারও বলছি যে পিঠা বানালে আমার সবাইকে দিয়ে খেতে ভালো লাগে, তাই সবাইকে দিয়েই খাবো। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে পরের ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। কেমন? আল্লাহ হাফিজ।